যদি সেই সাগরের ঢেউ তুমি হও।
আমাকে থামাতে, সেটা আমি হতে দেবো না, কখনোই না। তোমরা কেউ যদি আমার সাথে না থাকো।
রঙ্গনা সিনেমায় জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের হিরো চরিত্রে কে অভিনয় করছেন এ নিয়ে এখনও দর্শকদের ভিতর কৌতূহল বিরাজ করছে। যদিও সিনেমা সংশ্লিষ্টরা সে বিষয়ে মুখ খুলছেন না, তবে রঙ্গনা সিনেমার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলের নাম এবং পরিচয় রিভিল করা হয়েছে।
এবং খুশি হয়েছি বহুদিন পরে শাবনুর সিনেমায় কাজ করবে।
এবং শাবনুর আপু বাদে ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, বড়দা মিঠু এবং আরও অনেক টেলিভিশনের সিনিয়র গুণী আর্টিস্টরা আছেন।
পরিচালক এবং কাহিনীকার হিসেবে আছেন আরাফাত হোসেন, প্রযোজক মৌসুমী আক্তার মিথিলা, চিত্রনাট্য ও সংলাপ তন্ময় মুক্তাদির, ডিওপি স্ক্রিপ্ট ইসমাইল হোসেন লিটন।
আমি রঙ্গনা ছবির সঙ্গে যুক্ত হয়েছি কারণ এই ছবিতে আছেন আমাদের আপনাদের সবার প্রিয় শাবনুর।
শাবনুর আপুকে ছোটবেলায় পর্দায় দেখেছি অ্যান্ড ওনার সাথে স্ক্রিন শেয়ার করতে পারবো সেটাও একটা ম্যাজিক্যাল ব্যাপার হবে আমার জন্য।
চিত্রনাট্য ও সংলাপ তন্ময় মুক্তাদির, ডিওপি স্ক্রিপ্ট ইসমাইল হোসেন লিটন, গীতিকার কবির বকুল, সুর ও সঙ্গীত ইমরান।
রঙ্গনা ফিল্মটা নিয়েই আমি এক্সাইটেড, অ্যাজ ওয়েল অ্যাজ আমার প্রথম ছবি, সো আমারও দর্শককে অনেক কিছু দেওয়ার আছে।
কাস্টিংয়ে যারা আছেন জনপ্রিয় অভিনেত্রী শাবনুর, তানভীর, কাজী হায়াত, মনিরা মিঠু, গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু, খল অভিনেতা ডন এবং মাহমুদুল ইসলাম মিঠু।
ভালোবাসায় মরেছে তুমি অতুলনীয় জানো কি।
সকলে মিলে অক্লান্ত পরিশ্রম করছেন একটা ভালো সিনেমা উপহার দেওয়ার জন্য। যদিও এক শ্রেণীর দর্শক এই সিনেমাটা নিয়ে এখনও তাদের সন্দেহ প্রকাশ করছেন, কারণ তারা পরিচালক আরাফাত হোসেনের প্রিভিয়াস কাজ দেখে তার উপর ভরসা করতে পারছেন না।
আমাদের রঙ্গনা ছবির জন্য অনেক দোয়া করবেন।
সিনেমার টিজার ট্রেইলার মুক্তির আগে কিছুই বলা যাচ্ছে না। এরই মধ্যে সিনেমার প্রায় সত্তর ভাগ শুটিং সম্পূর্ণ হয়েছে। তবে ঈদে সিনেমাটি আসবেন কিনা এই বিষয়ে সন্দেহ রয়েছে। অনেকেই বলছিলেন সিনেমাটির শুটিং আপাতত বন্ধ আছে, তবে সোশ্যাল মিডিয়ায় যে সকল ভিডিও ভাইরাল হচ্ছে তা থেকে ধারণা করা হচ্ছে এই সিনেমার প্রায় সত্তর ভাগ শুটিংই সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, এই সিনেমাটি নিয়ে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।
আমি শাবনূরের মায়ের চরিত্রে অভিনয় করছি, বাট আমি পারবো না। আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন।
সমুদ্র পাড়ি দিতে পারি যদি সেই সাগর।